বর্তমানে বাংলাদেশে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে, অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে, এই দায়ভার বর্তমান সরকারকেই নিতে হবে। এই দায়ভার বর্তমান সরকার এড়াতে পারে না। তার আগে এই বিষয়গুলো আজকে আলোচনা করব। আরেকটি বিষয় হচ্ছে, এই যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রধান যে সমন্বয়ক ছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে এনসিপি দল হয়েছে, সেই এনসিপি দলের বর্তমান যে প্রধান নাহিদ ইসলাম মহোদয় সাহেব, তো এই নাহিদ ইসলাম মহোদয় সাহেব একটা কথা বলেছেন, অত্যন্ত মূল্যবান একটা কথা বলেছেন। সেটা হচ্ছে তিনি বলেছেন যে প্রয়োজনে আমরা বাংলাদেশের রিকশাওয়ালার কাছ থেকে সহযোগিতা নেব। উনি ভিক্ষা করার কথা বল সহযোগিতার কথা বলেছেন, সেটা হচ্ছে অর্থনৈতিক সহযোগিতা। এরও তিনি একটা ভালো একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন তিনি কেন সহযোগিতা নেবেন বাংলাদেশের রিকশাওয়ালার কাছ থেকে, কারণ তিনি বলেছেন যে তিনি সংজ্ঞায়িত করেছেন এই এনসিপি দলটা এদেশের সাধারণ মানুষের, এদেশের মানুষের এই দলটা। তো তিনি এই দলটা তার নিজের নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেসব নেতৃত্ব দিচ্ছেন নেতারা রয়েছেন, এই নেতাদের দল নয়, এই দলটা তিনি বাংলাদেশের প্রতিটা মানুষের। তো এই বলে তিনি সংজ্ঞায়িত করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথা বলেছেন। আমরা সে বিষয়ে আসবো। তার আগে আমরা যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, আপনার এই ডক্টর ইউনূস সাহেব বলুন, তারেক রহমান সাহেব বলুন, এরপরে আবার কি বলে ওই ভিপি নূর বলুন, আপনার জামাতের যে ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান সাহেব বলুন, চরমোনাই হুজুর সাহেব বলুন, আপনার আরও যেসব বিভিন্ন মানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন, প্রধান রয়েছেন, বাংলাদেশের যারা বিশেষজ্ঞ রয়েছেন, বুদ্ধিজীবী রয়েছেন, সমালোচক রয়েছেন, সাংবাদিক রয়েছেন, আরও অনেক ক্ষমতাবান ব্যক্তি রয়েছেন, তো তাদের সমন্বিত সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে বা সমন্বিতভাবে যদি বাংলাদেশে বর্তমানে একটা জাতীয় সরকার প্রতিষ্ঠা করা হয়, তবুও বাংলাদেশে মানে এই যে বর্তমানে যে মানে অনাকাঙ্ক্ষিত পরিবেশ চলছে, মানে অস্থিতিশীল যে পরিবেশ চলছে, এটা কখনোই সমাধান হবে না। তাহলে এই সমাধানের উপায় কি? এর সমাধানের একটাই উপায় হচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন নয়, নির্বাচন নয়, সুষ্ঠু নির্বাচন, সঠিক নির্বাচন, সকল দল, সকল মত, সকল মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতির মাধ্যমেই একটা নির্বাচন হলে, যে নির্বাচন অবিতর্কিত, সেই ধরনের নির্বাচন হলে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলছে এই সমস্যার সমাধান হবে। আমরা তারেক জিয়া বলুন, আপনার কি বলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলুন, আপনার আরও যেসব নেতাদের নাম বললাম, তো ডক্টর শফিকুর রহমান সাহেব, ভিপি নূর, আরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব মহোদয় রয়েছেন, নাহিদ মহোদয় বলুন, তো কারো নেতৃত্বে বা কারো কোনো গোষ্ঠী বা কোনো দলের মিলিত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু বাংলাদেশে আদৌ শান্তি প্রতিষ্ঠা হবে না, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে জনগণের শাসন প্রতিষ্ঠিত না হয়। আর এই জনগণ শাসন প্রতিষ্ঠা করার একমাত্র পন্থাই হচ্ছে নির্বাচন।
শুধু নির্বাচন নয়, সঠিক নির্বাচন। তো আসলেই আমরা আরেকটি আরেকটি যে বিষয় বলতে চাই, যে বর্তমানে এই যে আমরা দেখছি যে বিএনপি এবং যে ছাত্রদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, একজন অপরাধ করে আরেকজনের উপর চাপানোর চেষ্টা করছে, আরেকজন অপরাধ করে আরেকজনের উপর চাপা চাপানোর চেষ্টা করছে। অর্থাৎ এখন এই যে এই যে যারা নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন, তো আসলে এই এই এইসব মানে আমরা দেখছি যে একজন দোষ করে একজনের উপর যে চাপাচ্ছে, আরেকজন আরেকজন দোষ করে যে আরেকজনের উপর চাপাচ্ছে, এখানে কিন্তু এই মানে যারা এই যে অন্যায় অপরাধের শিকার হচ্ছে বা বিভিন্ন ক্রাইমের শিকার হচ্ছে, হ্যাঁ মানে এটা কিন্তু সাধারণ মানুষ দমন পীড়ন হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে। তো এই সাধারণ মানুষগুলা যারা ভুক্তভোগী, তারা অত্যন্ত সাধারণ মানুষ। তো এই সাধারণ মানুষের উপর টর্চার করে একজন আরেকজনের উপর মানে কি দোষ চাপানোর চেষ্টা করছে, দেশের মানুষকে দেখানোর চেষ্টা করছে। তো এই হলো ব্যবসা বর্তমান বাংলাদেশে চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বিএনপি এবং এই বৈষম্য বিরোধী এনসিপি দলের মধ্যে আরো মানে হ্যাঁ জামাত বলুন আর সব দলের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, তো সুতরাং আমরা মনে করি যে বর্তমানে যে অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, যারা এই অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনার নির্যাতনের শিকার হচ্ছে, তো এ যারা ভুক্তভোগী, তো আমরা যদি মনে করি যে তারা যদি মানে যথাসময় আইনের সেবা না পায়, আমরা যদি যারা অপরাধ করছে তাদেরকে দ্রুত আমরা গ্রেপ্তার না করা হয় বা প্রশাসন যদি অসমর্থ হয়, সুতরাং বাংলাদেশে বর্তমানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আবার অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে, এর সম্প্রদায় আমরা মনে করি বর্তমান সরকার এড়াতে পারে না। এর পুরো দায়ভার কিন্তু বর্তমান সরকারকে নিতে নিতে হবে। আমরা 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 দেখছি প্রশাসন থেকে শুরু করে আবার সরকার যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন সবাই কিন্তু আসলে তাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছে, তারপরে এইসব ঘটনাগুলো ঘটছে। সুতরাং বাংলাদেশে এই যে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশের কারণে যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার পুরো দায়ভার বর্তমান সরকার এড়াতে পারে না, বর্তমান সরকারকে নিতে হবে। আমরা আমরা এর আগেও বলেছি, বর্তমান সরকারও চেষ্টা করছে, উপদেষ্টারাও চেষ্টা করছে, তারপরেও যদি এই ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো হয়, এর দায়ভার বর্তমান সরকার এড়াতে পারে না। আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনার এই যে বিগত যে সংবিধান, সেই সংবিধানে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ ছিল তিন মাস। এখন যে বর্তমানে যে মানে সংবিধান প্রণয়ন করা প্রণয়ন করা হচ্ছে, সেই সংবিধান একটা তত্ত্বাবধায়ক সরকার কতদিন হতে পারে? একটা তত্ত্বাবধায়ক সরকারের কাজই হচ্ছে বাংলাদেশে একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ অনুষ্ঠান করা। তো আসলেই একটা সরকার বিগত সংবিধানে আপনার তিন মাস ছিল, এখন না সেই আপনার কি হবে, আপনার মানে ছয় মাস হবে, মানে না মানে নয় নয় মাস হবে না এক বছর হবে না দেড় দেড় বছর হবে না টেনে টুনে মানে সকলের রাজনৈতিক দলের মতের ভিত্তিতে না দুই বছরই হলো, তার বেশি তো হতে পারে না।
তো কাজেই আমরা বলতে চাই, একটা নির্বাচিত, এখন বাংলাদেশের যে নির্বাচন হবে, এখন বিএনপি ক্ষমতা আসবে না ছাত্ররা ক্ষমতা আসবে সেটা এদেশের মানুষ নির্ধারণ করবে। তো আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এখন আমাদের বাংলাদেশের এই অবস্থা থেকে মুক্তির একটাই উপায়, সবাইকে গণতন্ত্রমুখী হতে হবে এবং নির্বাচনমুখী হতে হবে। সবাই যার যার এলাকায় লিফলেট বিতরণ করতে হবে, নির্বাচনের প্রচারণা শুরু করতে হবে। একটা উৎসব আমেজের মধ্যে আমরা মনে করি এই যে এক লক্ষ পাঁচশো সত্তর হাজার বর্গ কিলোমিটার যে আমাদের বাংলাদেশের যে আয়তনের রাষ্ট্র, এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে একটা উৎসব মুখরভাবে বাংলাদেশে একটা নির্বাচন অনুষ্ঠান হবে, এটাই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া। তো আরেকটি যে বিষয় বলতে চাই, এই যে আপনার ছাত্রদের যে মানে বর্তমানে যে এনসিপি দলের যে প্রধান আপনার নাহিদ ইসলাম মহোদয় সাহেবকে বলতে চাই যে দেখেন আপনারা তরুণ, আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হলে বিএনপি যে ক্ষমতা আসবে এটা কোথাও লেখা নেই। আপনারা রাজনীতি করেন, আপনারা দল গঠন করেছেন এবং আপনারা আগামীতে ক্ষমতা যেতেও পারেন আবার নাও পারেন। আবার আপনারা ক্ষমতায় গেলেও আসলে আপনারা যদি বিরোধী দলে থাকেন বা আপনারা মানে শীর্ষ পর্যায়ের যেসব নেতারা রয়েছেন তারা যদি দুই মানে আপনারা যদি মানে সংসদে কিছু আসন তৈরি করতে পারেন, বাংলাদেশকে নিয়ে কথা বলতে পারেন, আপনারা তো তরুণ মানুষ, আগামীতে যে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে তা নয়। আমরা মনে করি জুলাই বিপ্লব এবং আগস্টের যে গণ অভ্যুত্থান, এটা কিন্তু আসলে মুছে ফেলা সম্ভব নয়, আমরা এটা বিশ্বাস করি। তো এদেশের মানুষও বিশ্বাস করে, আপনারা রাজনীতি করেন, আপনারা নেতৃত্ব দেন, আগামী বাংলাদেশ বিনির্মাণে আপনাদের অংশগ্রহণ নিশ্চিত থাকুক। তো কাজেই বর্তমানে যে মানে সিচুয়েশন তৈরি হয়েছে, এই সিচুয়েশন থেকে মুক্তির জন্য যে নির্বাচন দরকার, সেই নির্বাচনমুখী হন। এদেশের মানুষের ভাষা কিন্তু আপনাদের বুঝতে হবে। সুতরাং নির্বাচনমুখী না হয়ে যদি আপনার নির্বাচনকে পিছিয়ে দেন পিছিয়ে দেন বলতে থাকেন, তাহলে এদেশের মানুষের কিন্তু আপনাদের বর্জন করবে এবং আগামী নির্বাচনে যারাই কিন্তু আসলে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে তারা কিন্তু তাদের কিন্তু এদেশের মানুষ কিন্তু প্রতিহত করবে। তো বিষয়টা মাথায় রাখতে হবে। তো এদেশের মানুষ ছাত্রদের নেতৃত্ব চায়, শুধু এদেশের মানুষ নয়, স্বয়ং তারেক রহমান বলুন, ফখরুল সাহেব বলুন, তারাও কিন্তু আসলে চায় যে তরুণ একটা রাজনীতি দল তো গঠন করেছে, তারা নেতৃত্ব দিক। হ্যাঁ, তারাও চায়, তারাও আসলে বিষয়টা বোঝে যে আসলে আজকে যদি ছাত্ররা এই নেতৃত্ব দিয়ে এবং সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে, আপনারা তো নেতৃত্ব দিয়েছেন, নেপথ্যে কিন্তু এই বিএনপি ছিল, জামাত ছিল, আরও সকল দল ছিল, বারবার বলার প্রয়োজন নেই। তো সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু স্বৈরাচারের পতন হয়েছে। তো কাজে আমরা বলতে চাই সবাই নির্বাচনমুখী হন, উৎসবমুখর নির্বাচনমুখী হন, গণতন্ত্রের চর্চা, গণতন্ত্রের বিষয়টাকে দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। তবে হয়তো আমরা এই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার যে জনসংখ্যা রয়েছে, ভূখণ্ড রয়েছে, এখানে একটা শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। তো আমরা যদি শুধু রাজনীতি নিয়ে থাকি, আমাদের কিন্তু আসলে অর্থনীতি এবং আপনার প্রযুক্তি এবং সামরিক খাতে মানে বিরাট একটা উন্নয়ন করা দরকার। এই রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশের কারণেই কিন্তু আসলে সেটা সম্ভব হচ্ছে না। আমার সবার ভালোবাসা, সবাই বাংলাদেশকে ভালোবাসবেন। আগামী নির্বাচন যত দ্রুত সময়ের মধ্যে ততই বাংলাদেশের জন্য ভালো হবে। এবং আমরা দেখেছি ডক্টর ইউনূস সাহেব তিনি ডিসেম্বর এবং ছাব্বিশ সালের আপনার জানুয়ারি মাস বা মার্চের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। আমরা মনে করি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে, সকল নেতাকেই ওই একটা টাইম লাইনের মধ্যেই হয়তো আমাদের নির্বাচনের প্রচার প্রচারণা থেকে শুরু করে যে রাজনৈতিক কার্যকলাপগুলি সেটা মানে শুরু করতে হবে, সূচনা করতে হবে, তবে হয়তো আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ পাবো। সবাই ভালো থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।